নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি ভূতের বাসর ইউটিউব চ্যানেলে। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর একটি গল্প নিয়ে ফিরে আসলাম। অনেক দিন বিশেষ কিছু কারণের জন্য ভিডিও বানানো হয়নি। এখন ভিডিওর জন্য আবার প্রস্তুত। এখন আগের মতো আবার রেগুলার ভিডিও আসবে। যারা যারা আমার ভিডিও দেখেন তারা আবার রেগুলারলি আমার ভিডিও পাবেন। আজকের ঘটনাটি একটু অন্য ধরনের, শুনে দেখুন ভালো লাগতে পারে। আর শোনার জন্য হেডফোনটা অবশ্যই ব্যবহার করবেন। হেডফোন ব্যবহার করলে আপনারা আওয়াজটি ভালো মতো অনুভব করতে পারবেন। এখন গল্পটা আমি শুরু করতে চলেছি। বাইরে হালকা বৃষ্টি পড়ছে, সন্ধ্যা ছটা বাজে। আমি আমার বিছানাতে শুয়ে আছি, ফোন দেখছি। হঠাৎই পেটটা গুড়গুড় করে উঠল। দুপুরে ঠিকমতো খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। কি খাবো ভাবছিলামই, হঠাৎই মাথায় আসলো আজ ম্যাগি করে খাওয়া যাক। যেমন ভাবা তেমন কাজ। আস্তে করে উঠে রান্নাঘরের দিকে পা বাড়ালাম। রান্নাঘরে গেলাম, ম্যাগি খুঁজে খুঁজে পাচ্ছি না, কিন্তু কোথায় রাখা আছে আমার মা জানে ভালো করে, আমি তো জানি না। তাই একটু এদিক ওদিক দেখার পরে ম্যাগির প্যাকেট পেলাম। ম্যাগির প্যাকেটটি বার করে একটি ফ্রাই প্যান নিয়ে গ্যাসের উপরে বসালাম। তার মধ্যে জল দিয়ে গ্যাসটি অন করে গরম করার জন্য ছেড়ে দিলাম। ম্যাগির প্যাকেটটি কেটে গরম জলের মধ্যে দিয়ে দিলাম, সাথে মশলা লবণ দিয়ে দিলাম। ম্যাগিটা হচ্ছে, তাই ভাবলাম একটু বসে বসে মোবাইলটা ঘাঁটি। এদিক ওদিকের খবর নানান ধরনের সব কিছু চেক করছিলাম ফেসবুকে। হঠাৎই আমার দরজার মধ্যে নক হওয়ার আওয়াজ আসলো। প্রায় সাড়ে ছটার মতো বাজে। বাড়িতে আর কেউ নেই, আমি একাই। আমি ভাবলাম হঠাৎ এই সময় আমার ঘরে কে আসলো? বা এই ভাবতে ভাবতেই আমি দরজার দিকে এগিয়ে গেলাম। দরজাটি হালকা করে খুলে দেখলাম আমার সেই পুরনো বন্ধু। সে কাজের সূত্রে বাইরে থাকে। আমি দরজাটি পুরা খুলে বললাম, আরে তুই এতদিন পর? ও বলল,
ভেতরে আসতে বলবি না নাকি? বাইরে দাঁড় করে রাখবি।
আমি বললাম আয় আয় আয়, জুতো খুলে আয় ভিতরে। আমার রুমে লাইটটা জ্বলছিল না। আমি ভাবলাম থাক, ও তো আমার নিজেরই লোক, কি আর লাইট অন করবো। বললাম ভাই বস, আমি ম্যাগি বানাচ্ছি, তোর জন্য আনছি, দাঁড়া, দুজন মিলে একসাথে খাবো আর গল্প করবো। আমি ওকে আমার ঘরে বসিয়ে রান্নাঘরে দিয়ে গেলাম।
রান্নাঘরে গিয়ে দেখি ম্যাগিটা হয়ে গেছে। আমি বাসনের র্যাক থেকে দুটো বাটি বার করলাম, ম্যাগিটি ওর মধ্যে দিয়ে ঘরের মধ্যে চলে আসলাম। আমরা দুজন বেডের উপরে বসে আরামসে ম্যাগি খাচ্ছি আর গল্প করছি। দুজনের পুরনো বন্ধুত্ব, যা যা কথা হয় বন্ধুদের মাঝখানে, হাসি ঠাট্টা আর কি। আমি বললাম, ভাই কেমন আছিস, সব ঠিক আছে তো? বললো।
ও না ভাই, সব ঠিকঠাক নেই। দেশের বাইরে কাজ করি, নিজের যাওয়া নিজের যাওয়াই হয়, বাইরে কি আর ভালো লাগে?
হঠাৎই ও আমাকে বললো,
কিন্তু কাজের জন্য গিয়েছিলাম, ওখানে থাকতে ভালো লাগে না।
আমি বললাম, থাক ভাই, মন খারাপ করিস না, টাকা টাকা কামিয়ে এখানে এসে সেটেল হয়ে যা, দেশে চলে আয়। কিছুক্ষণ কথা বলার পর ওর হঠাৎ যেন মনটা কেমন জানি হয়ে গেল, আজব আবল তাবল কথাবার্তা বলতে লাগলো। আমার খুব অদ্ভুত মনে হলো। হঠাৎই আবার সে বলল,
ভাই আমার না মনে হয় আর এখানে আসা হবে না।
বললাম, কেন এমন বলছিস, মন খারাপ করিস না ভাই।
না না, আমার এখানে আর আসা হবে না। আর বুঝতে পারছি আমার ফোন এখানে আসতে পারবো না।
আমি তখন হাসতে হাসতে বললাম, কেন ভাই, প্রেম হয়েছে নাকি ওখানে, বিয়ে করে ওখানে সেটেল হওয়ার ইচ্ছে? আমি দেখলাম ও কিছু আর বললো না, চুপচাপ হয়ে বসে থাকলো। আমি উঠলাম, উঠে বাটি দুটো নিয়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম, বাসন দুটো বেসিংয়ে রাখলাম। তখনই আমার ফোনে হঠাৎ একটা ফোন আসলো। ফোনটা ছিল আমার একটা বন্ধুর, সে আমার বাড়ির আশেপাশে এখানেই থাকে। আমি ফোনটা রিসিভ করলাম। ফোনের ওপর থেকে বলল, কিসের খবর?
ভাই খবর পেলে? আমাদের বন্ধু জয় আর আমাদের মধ্যে নেই।
আমি হাসতে হাসতে বললাম, তুই কি পাগল টাগল হয়ে গেছিস নাকি, মজা করছিস আমার সাথে, আর কাউকে পাসনি? ও বলছে,
না ভাই, তুই হোয়াটসঅ্যাপ আর ফেসবুক খুলে দেখ, সবাই ওর পোস্ট করছে, ফটো দিয়ে আর আইপি লিখছে, আর আইপি জয় লিখছে, দেখ দেখ, বিশ্বাস করবি, খুল খুল খুলে দেখ।
আমি বললাম, তুই রাখ ফোন রাখ। আমি তাড়াতাড়ি করে ফোনটা অন করলাম। অন করে দেখি সত্যিই সবাই আর আইপি জয় এসব পোস্ট করছে। কি হলো এটা? আমি ভালো করে আরেকটু চেক করলাম, আমি দেখতে পারলাম সে নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে। সবাই সব বন্ধু বান্ধবরা পোস্ট করছে, ভাই এটা কি করে হয়ে গেল? সবাই বলছে এরকম হওয়া উচিত ছিল না, ভগবান এটা তুমি করতে পারলে। আমি বললাম, আজব ব্যাপার, এরকম কি করে হয় যে এই মানুষটি আমার সাথে কিছুক্ষণ আগে ম্যাগি গেল, সে মারা গেল কী করে? কিন্তু নিজের উপর কন্ট্রোল থাকছে না, কেমন ধরনের ঘটনা হয়ে গেল এটা, কিছু বুঝতে পারছি না। হঠাৎই আমার মাথার মধ্যে হিন্দি সিনেমার থটগুলো আসতে লাগলো।
আমার এবার শরীরটি ভারী হতে লাগলো। আমি ভাব যেটা ভাবছি সেটা নয় তো? আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। আমি ভাবছি ভূত নয় তো? এটা কি করে সম্ভব? যেই মানুষটি আমার সাথে বসে একসাথে ম্যাগি খেলো, গল্প করলো, সে নাকি মারা গেছে? আমার বিশ্বাস হচ্ছে না নিজের উপরে, এটা কি করে সম্ভব? আমি আমার মনে সাহস জাগিয়ে একটু একটু করে ঘরের দিকে পা বাড়ালাম। তখন মনে পড়লো ঘরটা তো অন্ধকার। আমি নিজের চোখটা বন্ধ করে ওয়ালের দিকে হাত দিয়ে লাইট বোর্ডের সুইচটা করছি। সুইচটি আমার হাতে আসতেই আমি ফটাফট আমি সুইচটা টিপে দিই। টিপে দিয়ে আমি চোখ খুলি, দেখি ঘরের মধ্যে কেউ নেই। আমি এদিক ওদিক সব দিকে খুঁজলাম, জয় জয় করে চিল্লালাম, কিন্তু জয়ের কোনো সাড়া শব্দ নেই। জয় আমার ঘরেই নেই। আমি তাড়াতাড়ি করে বাইরের ঘরে এলাম, এসে দেখি ছিটকানি খোলা কি বন্ধ, এসে দেখি ছিটকানিও ভিতর থেকে বন্ধ। কি করে সম্ভব যে জয় আমার সাথে বসে থাকার পরেও সে বাইরে যায়নি, ছিটকানি বন্ধ ভিতর থেকে, সে মানুষটি গেল কোথায়? সারা ঘর তন্ন তন্ন খুঁজলাম, কিন্তু জয়ের কোনো হদিশ পেলাম না। জয় আমার ঘরে নেই। আমার ভয়ে সারা শরীরে ঘামছে। হঠাৎ লাইন চলে গেল। লাইন চলে যাওয়ার পর আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না, আমি সেখানেই অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ বাদ আমার চোখ খুললো আমার বিছানায়। আমার সে কথা বলা মনে পড়ে গেল। আমি হুড়মুড়িয়ে বিছানা থেকে উঠলাম। উঠে দেখলাম রান্নাঘরে গিয়ে বেসিংয়ে কোনো বাটি নেই। আমি আবার সামনের ঘরে গেলাম। এটা কি করে সম্ভব? আমি তো ম্যাগি খেয়ে বাটিগুলো ওখানে রেখে দিয়েছিলাম। আমি নিজের চোখগুলো ভালো মতো ডলে নিজেকে স্থির করলাম। মোবাইলটা নিয়ে বেডের মধ্যে বসে পড়লাম। আমি এবার ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় চেক করছি, কিন্তু কোনো জায়গায় কোনো পোস্ট পেলাম না। আমি এবার সাহস করে জয়ের নম্বরে ফোন লাগালাম। ফোনটি একবার রিং হলো, কিন্তু কেউ উঠালো না। আমার মনে আবার ভয় আসতে লাগলো, সত্যি কি হয়ে গেল এরকম কিছু? আমি আবার রিং করলাম। ফোনটা রিং হওয়ার পরে ফোনটার ওপর থেকে রাগা গলায় বলল,
ভাই কেন বারবার ফোন করছে? আমি এখন অফিসে আছি, আমি অফিস থেকে বেরিয়ে তোকে ফোন করবো। রাধা হন ফোনটা।
বলে ফোনটা কেটে দিল। এবার আমার মনে একটু স্বস্তির ভাব এলো। এবার আমার মনে একটু শান্তি এলো, যাক জয়ের কিছু হয়নি, এটা আসলেই আমার স্বপ্ন ছিল। তাহলে বন্ধুরা, এটাই ছিল গল্প। কেমন লাগলো কমেন্টে জানাবেন। গল্পটি ভুতুরে ভুতুরে ভাব ছিল, কিন্তু একটু থ্রিল টাইপের ছিল। শুনে জানাবেন অবশ্যই কেমন ছিল গল্পটা। গল্পটি কিন্তু অন্য কোথাও থেকে কালেক্ট করা না, গল্পটি আমার নিজের বানানো। কেমন হয়েছে বলবেন। আর এরকম ধরনের ঘটনা শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন ভিডিওটা, আর সবার সাথে শেয়ার করবেন যারা যারা এরকম ধরনের ঘটনা শুনতে ভালোবাসে।
আপনাদের কাছে যদি এরকম কোনো ঘটনা বা গল্প থাকে বানানো, তাহলে আমাকে সেভ করে ভালো করে বাংলা রাইটিংয়ে লিখে আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে পিডিএফ করবেন বা ফেসবুক পেজে আমাকে ইনবক্স করবেন। আমি গল্পটি ভালো লাগলে অবশ্যই সবাইকে পড়ে শোনাবো। এটাই ছিল গল্প আজকের মতো, যাই, টাটা। আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে, ঘটনা নিয়ে, ভয় নিয়ে।